Prem Bandhan.
আরে ভয় পেও না, ভয় পেও না। সরি, আমি রাগ করব না, আমি ভালো ছেলে, I am a good boy. মা বলেছিল যে তোমার খেয়াল রাখতে আর তুমি যাতে কখনো কষ্ট না পাও। আমি দেখলাম যে তুমি ওখান থেকে এরম করে কাঁদছিলে, আমার খুব খারাপ লেগেছে। আমাকে ভয় পেও না, আমার খারাপ লাগে। ওই বন্ধু হতে পারি আমরা? বন্ধু। আমি বাইক চালাতেও পারি, আমি তোমাকে ঘুরতেও নিয়ে যাব। আর আমরা যদি বন্ধু হয়ে যাই তাহলে।
বড় যা হলে তোমার মতোই হোক।
Thank you so much. ছোট যা যদি ভালো হয়, বড় জায়ের প্রবলেম নিজে থেকেই সলভ হয়ে যায়।
ওই দেখো, নতুন বউ এসে গেছে।
বিয়ে এত তাড়াতাড়ি হলো?
হ্যাঁ, হর্ষ যাকে পছন্দ করেছে আমরা তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি।
মেয়ে তো দ্বারভাঙায় থাকে, তাই না?
হ্যাঁ তো।
আরে আরে না না, আমরা তো এই জন্য জিজ্ঞেস করছিলাম, সারা পৃথিবী যে হর্ষ ঘুরে বেড়ায় সেই সব কিছু ছেড়ে দ্বারভাঙার মেয়ে পছন্দ হলো, কি বলেন দিদি? ভাবতে একটু অদ্ভুত লাগছে না?
তাহলে ভেবো না।
তার মানে এটাই হলো যে সবার থেকে আলাদা, সর্বগুণ সম্পন্না।
আর হিরে চিনে নিতে আমাদের হর্ষ কোনো ভুল করেনি, তাই ওকেই পছন্দ করেছে।
রুহি, আমি কেন নিচে যেতে পারবো না? ওই মেয়েটার মুখ দেখতে আমি যাব নিচে। আমাকে নিয়ে চল না।
হর্ষদা, কি বলছো বলো তো? আমরা এখানে গেমস খেলবো তো, নতুন নতুন গেমস আছে, আমরা খুব মজা করবো। এই দেখো। কি হলো?
বাচ্চারা খেলে এই গেমস, আমি বড় ভালো ছেলে, আমি সরে যা এখান থেকে, পাগল।
সরি।
চল না, আমি গেম খেলবো, নিয়ে চল না নিচে আমাকে।
এক মিনিট
এই ওকে বল না আমাকে যাতে নিচে নিয়ে যায়। আমি ওর মুখটা,
হর্ষ দাদা, যদি আমি তোমাকে জানকি বৌদির মুখের বদলে অন্য কারোর মুখ দেখাই তাহলে?
আমি অন্য কারোর মুখ দেখতে চাই না, আমি শুধু ওই মেয়েটার মুখ দেখতে চাই।
হেই,
দাদা, শুধু একবার মুখ ঘুরে তাকাও, I promise তুমি এই খেলায় খুব মজা পাবে। দেখো না, তোমাকে ওই মেয়েটা দিবি, মুখ ঘুরে একবার তাকাও দাদা।
না, এটা আমি দেখবো না, চল না। না, আমি এবার কিন্তু ভীষণ রেগে যাবো বলে দিচ্ছি।
হর্ষ দাদা,
এই নাও দাদা, মারো।
আর এখন অনুষ্ঠান শুরু করি।
Thank you.
আরে বাহ, না মানতে হবে সবিতা, খুব সুন্দরী বউ এনেছো তুমি। Thank you. গ্রাম থেকে শহর আর দু কামরার ঘর ছেড়েই এত বড় মহল, মিডল ক্লাস থেকে পুরো হাই ক্লাস।
তার চেয়েও বেশি আমরা পেয়েছি। ভাগ্য তো আমাদের ভালো যে আমরা জানকীর মতন একজন ভালো বৌমা পেয়েছি। আমরা ভাগ্যবান আর কৃতজ্ঞ। Thank you মা।
এবার চল, আমি গেম খেলে নিয়েছি। চল চল চল, নিচে চল।
না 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 না, নিচে তুমি যেতে পারবে না।
কি? আমি নিচে যাবো, প্লিজ প্লিজ, আমি নিচে
আরে দাদা দাদা
আচ্ছা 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 আচ্ছা, আমার কথা
যাবো, প্লিজ, আমি নিচে
দাদা, শোনো শোনো শোনো।
শোনো, আমার কথা শোনো দাদা, তুমি নিচে যেতে পারবে না, কিন্তু অ্যাজ প্রমিসড আমি তোমাকে ওই মেয়েটার মুখ নিশ্চয়ই দেখাবো।
যাবো, প্লিজ। কেন? কি করে?
তোর ফোনটা দে।
হ্যাঁ, কোথায় গেল ফোনটা?
Phone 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 ফোন থেকে কি হবে?
ফোনটা এই যে,
আমি যাচ্ছি নিচে আর তোমাকে করবো ভিডিও কল।
হুম হুম
তুমি জানো কি বৌদিকে দেখে নিও।
হ্যাঁ, আরে
আমি নিচে যাচ্ছি, তোরা দুজন
না না
না না না না না না না না না না।
ভিডিও কলে দেখ।
আমি নিচে যাব আর ভিডিও কল করব, তুমি ওকে এখানেই বসে বসে দেখো।
হ্যাঁ, গুড আইডিয়া।
খুব ভালো আইডিয়া, তুই যা।
এটা ভালো আইডিয়া না?
ইয়েস ইয়েস, যা। ওকে কি সুন্দর দেখতে লাগছে বল। ভীষণ মিষ্টি দেখতে লাগছে মেয়েটাকে। জানিস, আমি না আজকে ওর চোখের জল মুছিয়ে দিতে গিয়েছিলাম। ও যখন কাঁদছিল এমন করে, আমার ভীষণ খারাপ লাগছিল। ও আবার কেন কাঁদছে? আমার ভীষণ কষ্ট হয় যখন ও কাঁদে। মা বলেছিল আমাকে যে সবসময় ওর খেয়াল রাখতে, কিন্তু ও কাঁদছে কেন? ও কাঁদছে কেন? হুম, তুমি চুপ করে যাও। কেন কাঁদছো তুমি? কি হয়েছে তোমার? আমি তোমাকে হাসিয়ে দেবো, আর আর আমি তোমাকে বাইকে করে ঘোরাতেও নিয়ে যাব। তুমি চুপ করে যাও প্লিজ।
হুম, নাও পপকর্ন খাও। হুম
আমি ব্যস্ত আছি, আমি খাবো না, তুই খা।
হুম, আরে
This is injurious to health. আমি খাবো না।
আচ্ছা, আমি একবার দেখবো পুতুল। আরে না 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 না, ঠিক আছে, দেখবো না। ও গড, প্লিজ মেক শিওর এবার যখন বৌদির কাছে দাদা যাবে তখন যেন কোনো গন্ডগোল না হয়, দাদাকে দেখে যেন ভয় না পায়, যেন না কাঁদে, সব কিছু যেন ঠিক হয়ে যায়। ভগবান প্লিজ গড, এই উইশটা পূরণ করো।
আরে হাই হাই, অভিনন্দন। আরে বরের মা কোথায় আর বরের ভাই?
আরে এরা এরা ভেতরে কি করে চলে এলো?
মা, এদেরকে কে আটকাতে পারবে? বিয়ের বাড়ি দেখেছে আর চলে এসেছে ভেতরে।
আরে নতুন বউ এসেছে ঘরে, আর আমাদের কেউ ডাকেইনি।
আরে আশীর্বাদ নাও আমাদের। হায় কি সুন্দর রে, একেবারে বাংলার হিরোইন। হায়, ব্যাস একবার সুখবরটা শুনিয়ে দে, খুব নাচবো তোর বাচ্চার জন্মদিনে। ও সবিতা বৌদি, তোমার তো হেব্বি ভাগ্য, চাঁদের মতো বউ এসেছে ঘরে। বুড়ো বয়সে তো হেব্বি মজা তোমার। চল আমাদের সঙ্গে নাচবি।
আরে আরে আরে, থামো থামো থামো, ছেড়ে দাও ওকে, ওর অদ্ভুত লাগবে। রঙ্গিলি, তুই?
হ্যাঁ আমি। তুই আমাকে ভুলে গেছিস, কিন্তু আমি তোকে ভুলিনি। তুই বিয়েতে আমাকে ডাকলি না, তাই আমি নিজেই চলে এলাম। এই বাড়িতে উৎসব হবে আর রঙ্গিলা আসবে না, এটা কি কোনোদিন হতে পারে নাকি সবিতা? বলো, হতে পারে? হ্যাঁ। আরে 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 সবিতা, অনেক বছর ধরে এই বাড়িতে আসছি, কেউ কখনো আপত্তি করেছে নাকি? বলো, করেছে যে আজকে করবে? ও তো আমার মেয়ের মতো, যেমন তুমি, বুঝতে পেরেছ?
আগে বলুন।
হ্যাঁ বেয়াই, মানে বলতে চাইছি দাদা, সব কুশল মঙ্গল তো? জানকীকে আমরা আজ সকাল থেকেই ফোন করছি তো কিছুতেই পাচ্ছি না। সব ঠিক আছে তো ওখানে?
আরে সব ঠিক আছে। আরে বিয়ের পরে সব অনুষ্ঠান চলছে তো, ও একটু বিজি আছে, হয়তো ফোনটা চার্জ দিতে ও ভুলে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আসলে আমরা জানকীর কাল অষ্টমঙ্গলার অনুষ্ঠানটা করতে চাই, তো আমি নিতিনকে পাঠাচ্ছি ওই হর্ষ আর জানকীকে দ্বারভাঙায় নিয়ে আসার জন্য।
আগে ও
বাবা, বাবা বাইরে ওই বৃহন্নলা এসেছে।
দাদা, দাদা আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? হ্যালো,
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, নিতিনকে পাঠাবার দরকার নেই, হর্ষ আর জানকীকে আমরা ওখানে পাঠিয়ে দেব।
হ্যাঁ হ্যালো, শুনুন না।
কে ফোন করেছে বাবা?
জানকীর বাবার ফোন ছিল, বাদ দাও সে কথা। তোমরা কিন্নরের কথা কি যেন বলছিলে?
বাবা, ওই কিন্নরের সঙ্গে রঙ্গলিও এসছে।
এই নাও, সামলে নিও।
হ্যাঁ,
ওরা যদি কিছু।
না বুঝতে পেরেছি।
আর দেখছেন কত দামি দামি গিফট দিচ্ছে বৌমাকে। এই মেয়েটা যে বাড়ি থেকে এসেছে না, সেই মেয়েটার বাড়ির সারা বছরের ইনকামের থেকেও বেশি দামি হবে এই গিফটগুলো। আমি এদের সব কিছু ভালো করে জানি।
আমি কিছু শুনতে পাচ্ছি না।
আরে কি আর বলবো, টাকার জন্য বাবা নিজের মেয়েকে বিক্রি করে দিয়েছে, আবার কি।
আমরা তোমাকে বাড়ি থেকে বার করে দেওয়ার আগে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
রঙ্গিলি, আয় না, বউকে আশীর্বাদ তো কর। আরে গান টান বাজাও, চলো চলো।
বাইরে থেকে দেখে যেটা মনে হয় না, আসলে কিন্তু এই বাড়িটা সেরকম নয়। অনেক রহস্য আছে এই বাড়িতে, সাবধানে থাকিস মা। এখানে সমস্ত কথা বুঝে শুনে বলবি, নয়তো পরে পস্তাতে হবে। আর সত্যিটা জানতে পেরে আরো বেশি পস্তাতে হবে মা। আমার একটা কথা মনে রাখিস, হায় কারোর যেন নজর না লাগে, আর সমস্ত বিপদ যেন তোর কেটে যায়।
কি হয়েছে রাজেশ? ওদের কি খবর? ওরা সব গেছে নাকি?
ও তো চলে গেছে বাবা, কিন্তু বুঝতে পারছি না আবার কেন এত বছর পরেও ফিরে এসেছে। ওর মাথায় এখন কি চলছে, কি করে ম্যানেজ করবে ওকে পরে?
রাজেশ, সব মানুষেরই একটা দাম থাকে, ম্যানেজ করতেই হবে।
এটা তো তুমি ঠিকই বলেছ। দেখা যাক ওর জন্য আমাদের আর কত মূল্য দিতে হয়।
ওর কি দাম সেটা পরে দেখবে, প্রথমে এটা দেখো যে জানকীকে কি দাম দিতে হবে।
ও কি টাকা চেয়েছে নাকি ফ্যামিলির জন্যে?
রাজেশ, ওই শ্বেতার কি হয়েছে?
ওকে নিয়ে তুমি একদম ভেবো না। তুমি শুধু আমাকে এটা বলো কতদিন ওর মুখ বন্ধ রাখতে হবে। তোমার মনে হয় না তুমি চারদিক থেকে ফেঁসে গেছো? কি করবে? আর এই জানকীর মুখ তুমি কতদিন ধরে বন্ধ রাখতে পারবে? এমনিতে অনেক টেনশন ছিল, তুমি আরও একটা বাড়িয়ে দিলে।
কি করব আমি? আমার বাড়িতে তো কেউ কিচ্ছু জানে না যে আমি কেমন আছি। ওদের তো সত্যিটা জানাতেও পারছি না। আর যদি বলে দিই তাহলে আমার বাবার শরীর খারাপ হয়ে যাবে, আমার বোনের স্বামীর চাকরি চলে যাবে। এখন আমি কি করব? আর এভাবে তো বেঁচেও থাকা যায় না। না, আমাকে যে করেই হোক, যে করেই হোক বাবার সঙ্গে দেখা করতে হবে আর কথা বলতে হবে। কিন্তু কি করে হবে এসব ঈশ্বর? এবার তুমি আমাকে কোনো পথ দেখাও। শুধু একবার আমাকে আমার বাবার সঙ্গে দেখা করিয়ে দাও প্লিজ।
তুমি জানকী আর হর্ষকে কি করে একসঙ্গে পাঠাবে ওদের ওই বাড়ির ওই অনুষ্ঠানে?
রাজেশ, তুমি তো জানো যে তুমি যখন কিন্নরদের কথা বলতে এসেছিলে তখন আমি জানকীর বাবার সঙ্গে কথা বলছিলাম। উনি আমাকে বলছিলেন যে নিতিনকে এখানে পাঠাচ্ছেন। আমি বলে দিয়েছি যে কাউকে পাঠাবার দরকার নেই, আমরা নিজেরাই জানকী আর হর্ষকে ওখানে পাঠিয়ে দেব।
তুমি কি করে পাঠাবে ওদের?
কাউকে পাঠাবো না আমরা, শুধু ব্যাপারটা বন্ধ করবার জন্য এটা বলেছি, যাতে উনি আমাদের সন্দেহ না করেন। কোনো একটা কাজের কথা বলে দেব আর ম্যাটার ক্লোজ। আর এটা জেনে রেখো, কাল এখানে দিরাগমনের অনুষ্ঠানটা হবে না। জানকী কোনোভাবেই এই বাড়ির বাইরে যাবে না, তাতে যা করতে হয় করব।
লুকিয়ে আমাদের কথা শুনছিলে তুমি? তুমি আমাদের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করছো। হয়তো তুমি জানো না যে এটা আমাদের বাড়ি, তোমাদের নয়। এখানে একটা পাতাও নড়ে না আমার ইচ্ছের বিরুদ্ধে।
I'm sorry sir, I'm sorry. আমি শুধু বাড়ি যেতে চাই প্লিজ। আমি শুধু বাবার সঙ্গে দেখা করতে চাই। কবে থেকে বলছি আপনাদের, আমাকে একবার বাড়ি যেতে দিন।
একটা কথা ভালো করে সবাই শুনে নাও, এই মেয়েটা বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমার অনুমতি ছাড়া কোথাও যাবে না।
স্যার প্লিজ আমাকে একবার বাড়ি যেতে দিন প্লিজ। আমি আপনাদের সামনে হাত জোড় করছি, আমাকে একবার বাড়ি যেতে দিন।
কোনো কথা দ্বিতীয়বার বলবার আর অভ্যেস নেই আমার। বন্দনা, ওকে নিয়ে যাও, ঘরে বন্ধ করে দাও।
কি করছেন স্যার? আমি তো শুধু আমার বাড়ি যেতে চাইছি। আপনারা আমাকে।
বন্দনা,
বাবা, এসব, বাবা।
শেখর।
ভেবেছিলাম হর্ষ স্যার হয়তো এরকমটা নন, কিন্তু দেখছি উনি ওনার বাড়ির লোকের মতোই। ছাড়ুন না আমাকে, ছাড়ুন। কি করছেন? ছাড়ুন আমায়, ছাড়ুন না আমাকে, ছাড়ুন প্লিজ, প্লিজ আমাকে যেতে দিন, ছাড়ুন না আমাকে প্লিজ, ছাড়ুন।
চলো। দিদি দিদি দিদি, মনে হয় তুমি এইভাবে থামবে না। চলো।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।